জয় শ্রী বজরংবলী। আমি এখন এখানে একটা বোর্ড দেখতে পাবে, যেটা আমি পড়াশোনা করার জন্য রেখেছি, শেখানোর জন্য আছে। আমি ওয়্যাক্স রিডিংও তোমাদের শেখাবো, কি করে ওয়্যাক্স ক্যান্ডেল রিডিং শিখতে হয় সেটাও শেখাবো, কফি রিডিংও হয় সেটাও শেখাবো। Hierophant, the magician, the fool. একটু একটু করে তোমাদের শেখাবো আর বলতেও থাকবো আজকে। চলো দেখে নিই। তোমার মানুষটার যার প্রতি তুমি এতটাই অ্যাডিক্টেড, এতটাই আসক্ত, তার কারেন্ট ফিলিংস কি, কারেন্ট সিচুয়েশন কি, চলো সেটা জেনে নেব। তো যারা নতুন তারা হয়তো পালন করতে পারবেন, আমার হিন্দি চ্যানেলটাতে দেওয়া আছে এর উপরে পুরোটাই। আরও একটা চ্যানেল আছে যেটা আমাদের ভিলেজ বলে আমি পুরোটা লাইফস্টাইলটা দেখাই মাঝে মাঝে, সেখানে আমার হিলিং থাকে, কিন্তু আমার প্রপার হিলিং চ্যানেলের যে সেটার জন্য এটা নতুন করে শুরু করেছে, আগেও বলেছি এটা আমার পূর্বপুরুষদের। সবাইকে প্রণাম জানিয়ে আমি আজকে রিডিং শুরু করব। আমার পূর্বপুরুষ বলতে আমার প্রপিতামহ যশোদাচন্দ্র রায়, আমার দাদু পরিমল চন্দ্র রায়, আমার ঠাকুমা প্রভাবতী দেবী, আমার দাদু দিদা শেফালি পাল এবং হরিপদ পাল, আর বাকি আমার রয় ফ্যামিলির সমস্ত গুরুজনদের পূর্বপুরুষদের প্রণাম জানিয়ে আজকে রিডিং শুরু করব। চলো শুরু করা যাক। সমস্ত কুলদেবীকে, আমার যে কুলদেবী আছে ওনাকে জয় শ্রী এবং জানিয়ে জয় শ্রী বজরংবলী। বজরংবলী আমাদের কুলদেবতা নন, কিন্তু আমার রাশি নক্ষত্র। আমি যে কোর্স করতাম বা আমি যে চাকরি করতাম সেখানকার টিচার ওনারা, তো সেখানকার আসে ওনারাও আমায় বিশ্বাস করেন, ওর থেকে টিপস নেন। দু হাজার বারো সালে তখন আমি অনেকটা ছোটো ছিলাম, অনেকটা অনেকটা, তখন আমি ম্যানেজমেন্টে, এক সেকেন্ড, ম্যানেজমেন্টের তখন প্রিন্সিপালস এগুলো মানতেন না, কিন্তু আমি প্রিন্সিপালকে তখন এমন একটা প্রেডিকশন করেছিলাম যেটা শুনে তিনি অবাক হয়ে গেছিলেন এবং তারপর থেকে সব পুরো কলেজটা লাইন পড়ে গেছিলো যে আমাকে হাতটা দেখানোর জন্য। সেই মুহূর্তে আমি জাস্ট এমনি যে এটা জানি পড়াশোনার পাশাপাশি জানি এটা প্রচার হয়ে গেছিলো, যে তখন তো ইউটিউবও ছিল না আর এত কিছু ছিল না, আমার বংশ ফ্যামিলিগত এটা। ফলহারিণী দেখো, ফলহারিণী অমাবস্যা গেছে এবং সেখান থেকে সে হয়তো তোমাদের ডিএফ ডিএম যারা আছো তাদের অনেকেরই জীবনে অনেক রকম স্পিরিচুয়াল পরিবর্তন দেখা যাচ্ছে, একটা বিশাল শিফটিং দেখা যাচ্ছে। হয়তো বুঝতে পেরেছে তার অনেক রকম লস হওয়ার পরে, অনেক রকম যে তোমার থেকে দূরে যাওয়ার পরে বা তোমার সাথে তর্ক করার পরে বা তোমাকে কষ্ট দেওয়ার পরে, হার্ট করার পরে হয়তো নিজেও হার্ট হয়েছে, সেই জন্য হয়তো ফিরে আসতে চাইছে। যাদের ক্ষেত্রে বিয়ে হয়নি তাদের কথা বলছি, তো যদি তোমাকে হার্ট করে থাকে এবং তুমি সেখানে ফিরে যেতে না চাও, জাস্টিস চাও ভগবানের কাছ থেকে, ভগবান তোমার জীবনে নিশ্চয়ই সোলমেটকে পাঠাবে, একদম পাঠাবেই, হান্ড্রেড পার্সেন্ট থাকো। সে কোনোদিন ইনজাস্টিস করে না, খালি তুমি তোমাকে নিজেকে তৈরি রাখো, নিজেকে ঠিক রাখো। যেখানে তোমার ফ্যামিলির কারোর সঙ্গে ঝামেলা আছে সেই ঝামেলাটা মিলিয়ে মিটিয়ে নেওয়ার চেষ্টা করো, বা তোমার কলিগরা আছে, কলিগদের সঙ্গে, পুরোনো কলিগদের সঙ্গে তাদের সঙ্গে যোগাযোগ হতে পারে তোমার, তাদের সঙ্গে যদি আগে কোনো ঝামেলা হয়ে থাকে সেই ঝামেলাগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করো, বা কোনো মনোমালিন্য কোনো কিছু হয়ে থাকে সেগুলো ঠিক করার চেষ্টা করো। এবং যার সাজা সে নিশ্চয়ই পাবে, যার শাস্তি সে নিশ্চয়ই পাবে, যার যেটা পাওয়ার সে নিশ্চয়ই পাবে, যার যেরকম ফল পাওয়ার সে নিশ্চয়ই পাবে। মা কালী থেকে যদি জাস্টিস চেয়ে থাকো তাহলে মা কালী একটা কথাই বলবে যে নিজের জাস্টিস তোমাকে নিজেকে করতে হবে সর্বপ্রথম। আর আরেকটা কথা বলবো যে ভগবানের উপর ছেড়ে দাও, পুরোটাই নিজেকে ছেড়ে দাও। ভগবানের উপর ছাড়াটা এতটা সোজা নয়, সোজা হয় না। ভগবানকে তুমি এত বছর তো দেখলে নিজের মতো করে চললে বা নিজের মতো করে এটা চাই আমার চাই, ডিএফকে চাই বা ওই ডিএমকেই চাই আমার, তার মধ্যে ভিখারির মতো অবস্থা, হাতে পায়ে ধরছো, তার জন্য কান্নাকাটি করছো, তার জন্য ঋণ করাতে যাচ্ছ। মা কালী একটা কথাই হচ্ছে, মা কালীর উপর ভরসা রাখো, নিজের কাজটা করো। তাবিজ কবচ করতে যাচ্ছ, ডিএফ এর ক্ষেত্রে এটা বেশি হয়, এবং এটা যে শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে হয় সেটা বলবো না, ছেলেদের ক্ষেত্রেও আমি কিছু ছেলেকেও দেখেছি। আমার একটা ফ্রেন্ড আছে, তাকে তাদের কাজটা হয়তো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কাস্টিং প্রবলেমের জন্য এটা চাই চাই। যদি তোমার কাউকে পাওয়ার থেকে সে আসবে, সহ্য করে নাও কষ্ট, যেটুকুনি সময় পাচ্ছ করে নাও, পুরো জীবনের জন্য তো কষ্ট সহ্য করতে হবে না। তো সেটা কিছুটা লজিক্যালিও চলবে, কিছুটা লজিক্যালও চলতে হবে। আমি সবসময় যে ভগবানের দোহাই দিয়ে চলবো বা ভগবানকে বলবো ভগবানের উপর ছেড়ে দাও সেটা না, তোমাকে নিজেকেও বুদ্ধি করে কিছুটা চলতে হবে। নিজের ফিনান্সিয়াল দিকটা সেটা ভাবার একটু ঠিক করার বোঝার চেষ্টা করো। যদি একটা তুমি ছেলে হও তাও, যদি তুমি একটা মেয়ে হও তাও, দুজনের ক্ষেত্রেই। এটা পার্টিকুলার একজনের জন্য নয়, এর মধ্যে দু তিনজনের রিডিং আছে, তো তোমাদের সঙ্গে যেটা ম্যাচ করবে সেখান থেকে টিপস পাবে, সেই টিপসগুলো নিজের জন্য শুনে নেবে। তো এটাই বলবো যে তোমার জীবনে সে বন্ধু থাকুক, বন্ধুর সঙ্গে কাজ করতে চাও বা ম্যারেজের পরেও সেটা হয়তো এখন বুঝতে পারছো তোমার ডিএম বা ডিএফ। আর যাদের বিয়ে হয়নি, ম্যারিড হয়নি, আনম্যারিড, তার একদিকে তোমার আছে সোলমেট বা বলে দিলকা কারিব যে সে, আর দূরে যে আছে যে তোমাকে গুরুর মতো আশ্রয় দিচ্ছে, শাসন করছে, সেটা ছেলের ক্ষেত্রে হতে পারে বা মেয়ের ক্ষেত্রে হতে পারে। এটা আমি কোনোদিনই বলবো না যে শুধুমাত্র একটা ছেলে বিট্রে করছে, এটা মেয়েদের ক্ষেত্রে হতে পারে। তুমি একটা মেয়ে হয়ে একদিকে সোলমেট রেখেছো, আরেকদিকে আরেকজনকে রেখেছো, গুরুকে রেখেছো, সেক্ষেত্রে সোলমেট তোমাকে প্যাম্পার করছে, অন্যদিকে ডিএম তোমাকে খোঁচা মারছে বা তোমার শুধরানোর চেষ্টা করছে, আর সোলমেটের ওই জন্য প্যাম্পারনেসটা তোমার ভালো লাগছে। এটা ছেলেদের ক্ষেত্রে আজকাল যে শুধুমাত্র হয় সেটা না, মেয়েরাও এখন এরকম।
তো সেক্ষেত্রে তোমাকে দেখতে হবে যে তুমি কি করতে চাইছো। সেটা তাদের ক্ষেত্রে উপায়টা আমি বলবো, আরেকজনের ক্ষেত্রে আমি বলবো যে তুমি জাস্টিস চাইছো, কারণ এটা জাস্টিসের কার্ড এসছে, এটা তোমরা আমি বারবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবে এটা জাস্টিসের কার্ড এসছে। তো এখানে জাস্টিস চাইছো, ভগবানের থেকে কন্টিনিউ জাস্টিস তুমি পাবে, কিন্তু তার জন্য তোমাকে ইনারটা অনেকটা করতে হবে, ইনারটা থামিয়ে দিলে চলবে না। আসবে, নিশ্চয়ই আসবে, যদি তোমার মানুষটা হয় সে নিশ্চয়ই আসবে, যদি না হয় তাহলে আসবে না। আর ডিএফ বা ডিএম বলছো অন্য জায়গায় সে যদি বিয়ে করে নেয় তাহলে সেটা তোমার ডিএফ বা ডিএম কোনোদিন নয়, কিন্তু বিয়ের পরে হয়তো পরিচিত পরিচয় হলো সেটার ক্ষেত্রে আলাদা, কিন্তু বিয়ের আগে যদি তোমার সঙ্গে ঘুরছে ফিরছে, বিয়ে করার বেলা অন্য কাউকে বিয়ে করছে বা তোমার খুঁত তাকে মেনে নিতে পারছে না, সেটার ক্ষেত্রে তার মানে সেটা তোমার কোনোদিনই ডিএফ বা ডিএম হবে না। ডিএফ বা ডিএম হলে নিশ্চয়ই তোমাকে বিয়েটা করবে। আশা করি বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। তো সুতরাং আমার ওটাই চাই, লাথি খাচ্ছ ঝাঁটা খাচ্ছ তা সত্ত্বেও নিজেই নিজেকে জাস্টিস দিতে পারছো না, তো সেক্ষেত্রে অন্য কেউ তোমাকে কী করে জাস্টিসটা দেবে? তো সেটার জন্য তোমাকে নিজেকে ভাবনা চিন্তা করতে হবে। আর যাদের ক্ষেত্রে বিয়ের পরে আসছে ডিএফ বা ডিএম, অ্যাজ ফ্রেন্ড তুমি তার সঙ্গে কাজটা করতে পারো, তোমাকে কার্মা ক্লিনজিং করতে হবে, তার সঙ্গে নিশ্চয়ই তোমার কার্মা কোনো ক্লিনজিং করার আছে, তাই জন্য তো পরে মিল হয়েছে হয়তো তোমাদের সঙ্গে সেই লং ম্যারেজ লাইফটা সবসময় দেখো, স্পিরিচুয়াল যে লাইফটা হয় সেটাও আলাদা। স্পিরিচুয়াল লাইফ মানে তোমার হচ্ছে একসঙ্গে কাজ করা, একসঙ্গে চলা, এর মানে এটা নয় যে তোমাকে বিয়েই করতে হবে। তো বিয়ের পরে তোমার যে হাজব্যান্ড আছে হতে পারে সে সেটা সোলমেট। আমার নিজের ফ্রেন্ডের ক্ষেত্রে একটা এরকম হচ্ছে যে তারা সোলমেটকে বিয়ে করেছে দুজন দুজনকে, কিন্তু বিয়ের পরে তাদের ডিএফ বা ডিএম বলে দেখা হচ্ছে, তারা দেখতেও একরকম, কিন্তু এটা ভাগ্যে ছিল, নসিবে ছিল। এখন তাদের দুজনেরই ছেলে আছে, এরা দুটো ছেলে, তারও ঘরে সংসার আছে দুজনেরই, কিন্তু এখন অ্যাজ তারা একটা প্রফেশনে গিয়ে দুজনে মিট হয়েছে, তখন তারা বুঝতে পেরেছে যে এখন তো সোলমেটকে ছেড়ে দিলে চলবে না। মেয়েদের ক্ষেত্রেই বলছি, সে তোমার হাজব্যান্ড, সে তোমার স্বামী, তুমি চল্লিশ ঊর্ধ্ব বয়স হয়ে গেছো। আমার কাছে যে রিডিং আসে, আমার টিচার্সদেরও রিডিং আসে, যারা আমার নিজের টিচার্স মানে।